চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদী ভারতের পশ্চিমবঙ্গের নদী হিসেবে সুপরিচিত। তবে এটি বাংলাদেশের প্রবাহিত হয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা পর্যন্ত এসেছে। মহানন্দা নদী বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে অন্যতম একটি। এর প্রস্থ ও গভীরতা প্রাথমিকভাবে ভিন্ন হতে পারে, তবে এটি মূলত একটি মৌসুমী নদী যা বর্ষাকালের অতিরিক্ত পানি ধারণ করতে সক্ষম রয়েছে এই নদীটির। মহানন্দা নদী ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল থেকে শুরু হয়ে বাংলাদেশের প্রবাহিত হয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা পর্যন্ত এসেছে। এরপর এটি পদ্মা নদীতে মিলিত হয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি। তাই আর দেরি না করে চলুন আমি আপনাদেরকে কাঙ্ক্ষিত গন্তব্য নিয়ে যাই এবং সেখানকার প্রাকৃতিক পরিবেশের সাথে পরিচয় করে দিয়ে আসি। চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদী যেতে আমাদেরকে একটি মোটরসাইকেল নিতে হয়, যাতে চড়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে যাচ্ছি। পথে যেতে যেতে সৃষ্টিকর্তার অপরূপ নিয়ামত দেখে আমি মুগ্ধ হলাম, কারণ এই রাস্তার এত সুন্দর করে প্রাকৃতিক লীলাভূমি তৈরি করা রয়েছে যা দেখে যে কেউ আশ্চর্য হয়ে যায়। প্রিয় দর্শক, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই রাস্তার ভিডিও আর আপনাদেরকে দিলাম না। তবে আপনারা যদি এই লসিপুরে যেতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ সেই কমেন্টে আমি রিপ্লাই দিব এবং আপনাদেরকে পুরো রাস্তা বিবরণ দিয়ে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mahfuz Ahmed, travel with Mahfuz চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সুদীর্ঘদিন ধরে আমি আপনাদের কাছে কোনো ভিডিও আনতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। প্রিয় দর্শক, এখন থেকে আর মিস হবে না, ঠিক আগের মতোই আপনাদের সামনে আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমি আজকে আপনার জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওটি মূলত চাঁপাইনবাবগঞ্জ জেলায় ঐতিহ্যবাহী মহানন্দা নদীকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। তো আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই নদীর তীরবর্তী অঞ্চলের মানুষের জীবন জীবিকা কীভাবে নির্বাহ করা হয়, এছাড়াও এ নদীর প্রাচীনতম ইতিহাস ও ঐতিহ্য। শেষে কিছু টুইস্ট রয়েছে যা এখন আমি আপনাদেরকে বলবো না। তো চলেন আজকে ভিডিওতে শুরু করি। আর একটি কথা না বলে নয়, আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বলে চলুন আজকে ভিডিওটি শুরু করি। Let's go started.
চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদী ভারতের পশ্চিমবঙ্গের নদী হিসেবে সুপরিচিত। তবে এটি বাংলাদেশের প্রবাহিত হয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা পর্যন্ত এসেছে। মহানন্দা নদী বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে অন্যতম একটি। এর প্রস্থ ও গভীরতা প্রাথমিকভাবে ভিন্ন হতে পারে, তবে এটি মূলত একটি মৌসুমী নদী যা বর্ষাকালের অতিরিক্ত পানি ধারণ করতে সক্ষম রয়েছে এই নদীটির। মহানন্দা নদী ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল থেকে শুরু হয়ে বাংলাদেশের প্রবাহিত হয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা পর্যন্ত এসেছে। এরপর এটি পদ্মা নদীতে মিলিত হয়েছে। মহানন্দা নদীর মোট দৈর্ঘ্য প্রায় 130 কিলোমিটার, প্রায় 80 মাইল, যার মধ্যে একটি বড় অংশ বাংলাদেশের মধ্যে অবস্থিত। অর্থনৈতিক বিবেচনা করলেও এই নদীর গুরুত্ব অপরিসীম অবদান রয়েছে। তার কারণ আমরা এই নদী থেকে এই পানি ব্যবহার করে কৃষিক্ষেত্রে অনেক কাজে ব্যবহার করে থাকি। পাশাপাশি এই নদী থেকে অনেক গরিব দুঃখী মানুষ জীবিকা নির্বাহ করে থাকে মাছ ধরে। তাই বলা যায় এই নদী আমাদের জীবনের আশীর্বাদ স্বরূপ হয়ে এসেছে সবার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন জেলে এখন মাছ ধরছে। এই জেলের জীবনে অনেক কষ্ট রয়েছে, হয়তোবা সেই কথাগুলো আমি আপনাদেরকে শোনালাম না, তবে তার মুখ থেকে আমি যতটুকু জানতে পেরেছি সে একজন হিন্দু। তার পূর্বপুরুষগণও এই মাছ ধরে জীবিকা নির্বাহ করত, কিন্তু কালের বিবর্তনে আজ অনেক কিছু হারিয়ে গিয়েছে। তিনি বলেছেন এই নদীতে এক সময় অনেক মাছ পাওয়া যেত, কিন্তু আজ তা এখন অনেকাংশই কমে গেছে।
তিনি আরও বলেন, এই নদী থেকে যা মাছ পায় তা বিক্রি করেই তার কোনো মতে সংসার চলে। আর অনেকক্ষণ জাল টানার পরেও আমরা তেমন মাছ দেখতে পাইনি, তবে শেষের কিছু অংশে কিছু মাছ পাওয়া যায়, যা এই ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। দর্শক, আরেকটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে প্রথমে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কে কী ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ সেই কমেন্টের উপর নির্ভর করে আমি আপনার জন্য নতুন নতুন ভিডিও বানার চেষ্টা করব। আরেকটি কথা, আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
একটা মাছ পড়লো না রে। এটা কি মাছ পড়েছে? দেখ, অবশেষে একটা মাছ দেখতে পাওয়া গেছে। তাহলে এই সেই মাছ, ট্যাংরা মাছ। মাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে
প্রিয় দর্শক, আমি এই জেলের সাথে থেকে এতটুকু বুঝলাম তারা অল্পতেই অনেক খুশি।
মাছটা ছেড়ে দিলাম, এই চলে গেল।
তার কারণ আপনারা দেখতে পেলেন তিনি মাত্র একটি মাছ পেয়েছিলেন, এতে তার কোনো আফসোসও নেই। পরবর্তীতে তিনি আরেকটি বাঘায়ের মাছ পান, এটি পেয়ে তিনি অনেক খুশি, যা শেষের অংশে আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আর মাছ কি আছে দাদা? আয়ের বাঘায়ের আরেকটি মাছ, মাছটাকে উপরে রাখেন। এর চেয়ে বড় হয় না দাদা? না,
হয়, অনেক বড় হয় এটা।
এটা বাঘায়ের।
আপনার এটা 10 কেজি এক মণ।
এবার দাম কেমন ভাই?
এগুলা বড় যদি হয় তো আপনার 1000-1200 হয় কেজি।
হ্যাঁ হ্যাঁ, আইলাম আইলাম।
এবার ধরেন।
না, মাছটা খুব সুন্দর লাগলো। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে একটা বাঘায় পাওয়া গেছে। মাছ দিয়ে দিলাম। আর নাই দাদা? না, ঠিক আছে, এত অব্দি চলেন রেখে।
এই নদীতে সবচেয়ে মজার বিষয় হলো, আপনি যদি নৌকায় ভ্রমণ করে থাকেন তাহলে এই প্রাকৃতিক দৃশ্যের মায়ায় পড়ে যাবেন, যা এখন আপনারা আমাকে দেখেই বুঝতে পারছেন আমি কতটা খুশি।
আরেকটি কথা না বললে নয়, এখানকার সবচেয়েতে বলতে পারেন মজার বিষয়, আবার বলতে পারেন দুঃখের বিষয়, কারণ এই মহানন্দা নদীর পার্শ্ববর্তী অঞ্চলে যেসব লোকজন বসবাস করে তারা মূলত ফেরির মাধ্যমে চলাফেরা করে থাকে, যা এখন হয়তোবা আপনারা এই ভিডিওতে দেখছেন। এই ফেরিগুলো পারাপারের জন্য জনপ্রতি 5 টাকা করে পরিশোধ করতে হয়। তাই আমি উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এখানে ব্রিজের ব্যবস্থা করেন তাহলে এইসব অঞ্চলের মানুষদের জন্য সুযোগ সুবিধার মানটা একটু বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে বলেছিলাম এই ভিডিও শেষে টুইস্ট আছে। আসলে টুইস্টটি হচ্ছে, আমি যে অঞ্চলে এসেছি এই অঞ্চলের নাম লসিপুর, আর চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত দই হচ্ছে এই লসিপুরে। চাইলে আপনারা এখানকার দই খেয়ে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও এই অঞ্চলের দইটি খুব পছন্দ হবে। ব্যক্তিগত হিসাবে আমার কাছেও অনেক ভালো লেগেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আমি যতটুকু পেরেছি আজকের এই ভিডিওর মাধ্যমে এই মহানন্দা নদীর আশেপাশে মানুষের জীবনযাপন থেকে শুরু করে সুযোগ সুবিধা ও এর প্রাকৃতিক দৃশ্য তুলে ধরেছি আপনাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। দর্শক, আজকের মতো এতটুকুই। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গাতে আমি আবার হাজির হব আপনাদের প্রিয় মাহফুজ আহমেদ। ততক্ষণ অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।